কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের জমিনটা এত কঠিন হবে বাবা, কবরের জমিনটা এত ভয়ানক হবে বাবা, যদি ঈমানটা না নিয়ে যেতে পারি, যদি মুকাম্মাল মুসলমান ঈমানদার মুমিন মুসলমান হয়ে না যেতে পারি, তাহলে আমরা আর কেউ ছাড় পাবো না। এতটা কঠিন কঠিন। হাদিস শরীফের ভিতরে এসেছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন মৃত মানুষকে কবরে দাফন করা হয়, তারপরে আল্লাহ দুইজন ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হয়। তারা কবরের ভিতরে কি হয়?
এখন বসে করো,
তারা কবরের ভিতরে চলে যায়।
ওটা অফ করো,
মৃত ব্যক্তিকে উঠে বসানো
অফ করো, আমার ফোনে করো,
বসিয়ে তাকে কি সওয়ালের জবাব জিজ্ঞাসা করা হয়।
আমার না বিশাল লজ্জা লাগে এসব কাজ, তুমি বসে বসে করো।
আল্লাহর ফেরেশতারা ওই কবরের ভিতরে চলে আসবে, এসে সঙ্গে সঙ্গে ওই মুর্দা ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, বলবে রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুর্দাবাসী বলো বলো, তোমার দ্বীন কি, তোমার দ্বীন, তোমার রব কে? যদি ওই মুর্দাবাসীটা ঈমানদার হয়, মুকাম্মাল হয়, সালেহ হয়, সঙ্গে সঙ্গে বলবে আমার রব হলো রব্বি আল্লাহ। আবার ওই কবরবাসী, আবার ওই ফেরেশতারা প্রশ্ন করবে,
তোমার কেমন বসার জায়গা কোথায় বলো তো?
ধর্মটা কি? মক্কাবাসীটা যদি ঈমানদার হয়, সে সঙ্গে সঙ্গে বলে ফেলবে আমার ধর্মটা হলো ইসলাম। ওই কবরের জমিনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির করা হবে, রাসূলুল্লাহকে দেখানো হবে। রাসূলুল্লাহকে দেখিয়ে আল্লাহর ফেরেশতারা বলবে, এই কবরওয়ালা, এই কবরবাসী, বলে এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? যখন কিনা আমরা একজন সেই ব্যক্তিটা ঈমানদার মুকাম্মাল সালেহ বান্দা হয়, সঙ্গে সঙ্গে বলে দেবে ইনি অন্য কেউ নয়, ইনি হলেন আমাদের নবী হাবিবুল্লাহ। বাসী বলে দেবে যদি সে মুকাম্মাল সালেহ বান্দা হয়, যদি সে ঈমানদার বান্দা হয়, বলবে ইনি অন্য কেউ নয়, ইনি হলেন কি আমাদের রাসূল হাবিবুল্লাহ। রাসূলুল্লাহকে তিনি চিনতে পারবে।
আল্লাহ।
তারপরে আল্লাহ ফেরেশতারা আবার প্রশ্ন করবে, কিভাবে চিনলে না, কিভাবে বুঝলে এটা রাসূল? ওই সময় ওই কবরবাসী বলবে, হে আল্লাহর ফেরেশতারা, আমি আল্লাহর কোরআনে পড়েছি, আল্লাহর কোরআন পড়ে জেনেছি, আমি আলেমদের মুখে শুনেছি, আমি আলেমদের মুখে শুনেছি, জলসায় শুনেছি, আল্লাহর কোরআন পড়ে জেনেছি, হাদিস পড়ে শুনেছি যে আমার রাসূলুল্লাহকে কবরে হাজির করা হবে এবং দেখানো হবে, ইনি অন্য কেউ নয়, কেউ নাই, ইনি হলেন আমার হাবিব। ওই সময় আসমান থেকে একটা আওয়াজ এসে যাবে, একটা গায়েবী আওয়াজ আসবে, আল্লাহর ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলবে, এ আমার ফেরেশতারা, আমার এই বান্দা সদা সদা সত্য কথা বলেছে, সত্য কথা বলেছে, এই বান্দাকে জান্নাতি বিছানা বিছিয়ে দাও, এই বান্দার মনে জান্নাতি খাওয়া খাইয়ে দাও, এই বান্দাকে জান্নাতি পোশাক পরিয়ে দাও এবং এই বান্দার কবরের সাথে জান্নাতের একটি সুড়ঙ্গ রাস্তা করে দাও। শুধু তাই নয়, যখন ওই কবরবাসীটা কবরের ডান দিক বাঁ দিক সামনে পিছনে যেদিকেই তাকাক না কেন, যতদূর তার দৃষ্টি যাবে ততটা বড় তার কবরকে আমার আল্লাহ প্রশস্তময় করে দেবে। আর যদি যদি বদকার বান্দা হয়, ফাসিক বান্দা হয়, জাহেল বান্দা হয়, অত্যাচারী বান্দা হয়, তাদের কি হবে? তাদের উল্টোটা। যখন একজন একজন বেঈমান, ফাসিক, অত্যাচারী, মুনাফিক এই রকম কোন বান্দা যখন কবরে জমিনে তাকে দাফন করা হবে, আল্লাহর ফেরেশতারা যখন বসাবে, বসিয়ে যখন সওয়ালের জবাব করবে, যখন বলবে তোমার রব কে, বলে হায় আফসোস জানি না, বলবে তোমার দ্বীন কে, বলে হায় আফসোস জানি না, বলে এই ব্যক্তিটি নবীকে হাজির করে বলা হবে এই ব্যক্তিটি সম্পর্কে তোমার কি ধারণা, বলবে হায় আফসোস আমি কিছুই জানি না। এই ফাসিক বান্দা রাসূলুল্লাহকে চিনতে পারবে না। তখন আসমান থেকে একটা গায়েবী আওয়াজ আসবে যে আমার ফেরেশতারা, এই কবরওয়ালাকে তার কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের সাথে সুড়ঙ্গ রাস্তা বানিয়ে দাও এবং তার কবরটাকে সংকীর্ণময় করে দেওয়া হবে। সে দুই ধারের মাটি এত দূর সরে যাবে, পুরো তার দৃষ্টির বাইরে সরে যাবে। আবার সেখান থেকে দৌড়ে দৌড়ে এসে তার একে এই পাঁজরের একে একটা পাঁজরের হাড় আর একটা পাঁজরে ঠিক এই রকম ভাবে ঢুকে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের একটি হাদিস বর্ণনা করতে করতে বলছেন যে কবরবাসী, এই রকম কবরবাসী কি হবে, এই দুটো হাত ঠিক রাসূলুল্লাহ এইভাবে দেখিয়ে বলছেন যে একটা পাঁজরের হাড় আর একটা পাঁজরে ঠিক এইভাবে ঢুকে যাবে, এইভাবে আযাব চলতে থাকবে। শুধু তাই নয়, সেই কবরওয়ালাকে নিরানব্বইটা সাপ দেওয়া হবে, সেই সাপ সাপের প্রতিটি সাপের সাতটা করে মুখ হবে। শুধু তাই নয়, সেই সাপ যদি পৃথিবীর বুকে একবার কোথাও নিঃশ্বাস ফেলে, সমগ্র পৃথিবীতে কোথাও আর উদ্ভিদ গাছপালা জন্মাবে না। শুধু তাই নয়, সেই কবরবাসী কবরওয়ালা একবার চোখের পলক মারতে না মারতে সত্তর হাজার বার দংশন করবে। এইভাবে কিয়ামত পর্যন্ত হতে থাকে। ভাবুন তো, যদি আমরা ফাসিক হয়ে মরে যাই, যদি আমরা গুনাহগার হয়ে মরে যাই, তাহলে আমাদেরকে তৈরি হতে হবে, ইমানদার বান্দা হতে হবে, সালেহ হতে হবে, নেককার হতে হবে। বদকার হলে হবে না, প্রকৃত মুসলমান হতে হবে। জান্নাতে যাওয়ার জন্য রাস্তা তৈরি করতে হবে, নিজেদেরকে হারাম থেকে দূরে রাখতে হবে। গীবত, পরচর্চা, পরনিন্দা, জুলুম করা, মুসলিমের উপরে নিপীড়ন করা, এদিক থেকে দূরে থাকতে হবে। জুলুমকারী কখনো একজন প্রকৃত মুসলমান হতে পারে না। একজন প্রকৃত মুসলমান কোনোদিন জুলুমকারী হতে পারে না, সে নবীর উম্মাত হতে পারে না। আমি বলিনি, রাসূলের হাদিস শুন, সাহাবা হুজুররা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রকৃত মুসলমান? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, কি বললেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান হলো সেই ব্যক্তি, প্রকৃত মুসলমান হলো সেই মুসলমান, আল মুসলিমু সেই মুসলমান, মান সালিমাল মুসলিমুনা যে মুসলমান, মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তার হাতের দ্বারা, তার জিহ্বার দ্বারা অপর মুসলমানকে নিরাপদে রাখে, যার হাতের দ্বারা, তার মুখের দ্বারা, জিহ্বার দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকে, সেই মুসলমানটাই হলো প্রকৃত পক্ষে মুসলমান। তাহলে বলুন বলুন বলুন, যদি আমি এই হাতের দ্বারা কোন কোন মুসলিম ব্যক্তিকে অত্যাচার করি, সে কোন আলেমের বাড়িতে লাঠি সোটা দিয়ে হোক, আর আর পেনের মাধ্যমে হোক, পেনের খোঁচা দিয়ে হোক, যদি আমি কোন মুসলিম ব্যক্তিকে তার প্রকৃত পাওনা, প্রাপ্য পাওনাকে যদি আত্মসাৎ করে নেই, তার যদি জুলুম করতে থাকি হাতের দ্বারা, তাহলে সে প্রকৃত মুসলমান হতে পারে না। আর শুধু তাই নয়, জিহ্বার দ্বারা বড় বড় কথা বলে, গালি দিয়ে, উল্টোপাল্টা কথা বলে, যেটা আল্লাহ পছন্দ করে না, রাসূল পছন্দ করে না, রাসূলের উম্মত হতে গেলে এই রকম কথা মানায় না। যদি এই রকম কথা বলে থাকি, যদি এই রকম কথা বলে ফেলি, তাহলে আমরা প্রকৃত মুসলমান হতে পারবো না। একজন প্রকৃত মুসলমান সেই হবে তার হাতের দ্বারা, তার মুখের দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকবে, সেই হবে একজন প্রকৃত মুসলমান। অত সহজ নয় বন্ধু। রাসূল বলছেন, তোমরা জান্নাতে প্রবেশ করতে গেলে আগে আমাদেরকে ঈমানদার হতে হবে, মুমিন হতে হবে। আর মুমিন হতে গেলে একে অপরের প্রতি ভালোবাসা, তো ভালোবাসাটা তৈরি হবে কি করে ভাই? রাসূল সেটাও শিখিয়ে দিয়ে গেছে।
কি বলছেন রাসূল? রাসূল বলছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লাকুম আলা শাইইন আফসু সালাম বাইনাকুম। লা তাদখুলুল জান্নাতা, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না, হাত্তা তুমিনু, যতক্ষণ না পর্যন্ত তোমরা ঈমানদার হবে, ঈমানদার হবে, ঈমানদার হবে। ওয়ালা তুমিনু, আর ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত হাত্তা তাহাব্বু, তোমরা একে অপরকে ভালোবাসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এ আমার সাহাবারা, আমি কি তোমাদেরকে জানিয়ে দেব না, আমি কি তোমাদেরকে বলে দেব না তোমরা একে অপরের ভিতরে কিভাবে মহব্বত সৃষ্টি হবে, একে অপরকে কিভাবে ভালোবাসবে, এইরকম জিনিস কি আমি কি তোমাদেরকে শিখিয়ে দেব না? ওই সময় আল্লাহ রাসূল বলেছিলেন, আফসু সালাম বাইনাকুম, তোমরা একে অপরের মাঝে বেশি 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 সালাম প্রদান করো, আর এই সালামের মাধ্যমে তোমাদের মহব্বত সৃষ্টি হবে, মহব্বতের মাধ্যমে হিংসা দূরীভূত হবে, তবেই তোমরা মুমিন হতে পারবে, তবেই তোমরা মুসলমান হতে পারবে, তবেই না তোমরা জান্নাতে যেতে পারবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর যদি সালাম তো দূরের কথা, মহব্বত তো দূরের কথা, মানুষ যদি একজন মুসলমান, একজন ভারতীয় নাগরিক, সে যদি তার ভারতীয় সংবিধান অনুযায়ী, রাইট অফ মুভমেন্ট অনুযায়ী সে যদি তার নির্দিষ্ট কোনো কোনো জায়গায় তার সংবিধান অনুযায়ী নিজেকে প্রয়োগ করতে চায়, আর আপনি সেটাকে দমিয়ে দেবেন, আপনি তাকে জুলুম করবেন, আপনি তাকে অত্যাচার করবেন, আপনি কি ভাবছেন? এটা তো সংবিধান বিরোধী, এটা তো ইসলাম বিরোধী, ইসলাম কোনোদিন এটা বলেনি, ভারতের সংবিধান কোনোদিন এটা বলেনি। সুতরাং তাহলে আপনি কিভাবে জান্নাতে যাবেন আপনি একটু ভেবে দেখবেন। রাসূল বলছে জান্নাতে যেতে গেলে কি করতে হবে? যে যতক্ষণ না তোমরা মুমিন হবে না ততক্ষণ জান্নাতে যেতে পারবে না। বলছে মুমিন যতক্ষণ না তোমরা একে অপরকে ভালোবাসবে ততক্ষণ না মুমিন হতে পারবে না। রাসূল বলছে আমি কি তোমাদের কি বলে দেবো না একে অপরের ভালোবাসার যে একটা পদ্ধতি, সেটা হলো কি আফসুস সালাম বাইনাকুম, তোমরা একে অপরকে সালাম দেবে। আমি এটা বলতে গিয়ে এখানে এসেছিলাম, কারণ সালাম তো দূরের কথা, সমাজের কিছু মোল্লা মৌলবি আছে, সমাজের কিছু মুসল্লি আছে, তারা আলেমদেরকে সম্মান করে না, তারা ইমামদেরকে সম্মান করে না, তারা পীরদেরকে সম্মান করে না। আমি নিজে কানে শুনেছি, আমি নিজেও দেখেছি, একজন প্রকৃত আলেম টাইটেল পাস মাওলানা তাকে ছোট বড় করে গালি দিচ্ছে। তাহলে ভাবুন, এতে মহব্বত সৃষ্টি হবে না হিংসা তৈরি হবে। সুতরাং আমাদের এইসব দিক থেকে এড়িয়ে থাকতে হবে, নিজেদেরকে জীবন ব্যবস্থা তৈরি করতে হবে, সুন্নাত অনুযায়ী, হাদিস অনুযায়ী, রাসূলুল্লাহর সুন্নাত মোতাবেক জীবন যাপন তৈরি করতে হবে। তাহলেই আমরা ছাড় পাবো, তাহলে ছাড় পাবো না। অত সহজ নয়। রাসূলুল্লাহ লাইফ স্টাইল সুন্নাত অনুযায়ী যদি জীবন গড়া হয় তাহলেই ইনশাআল্লাহ সেই মোতাবেক যদি চলতে পারি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যাব, এই আশাটাও করা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তো শিখিয়ে দিয়ে গেছে কিভাবে তোমরা একে অপরকে ভালোবাসবে, কিভাবে তোমরা সংসার জীবন করবে, কিভাবে তোমরা রাষ্ট্রীয় জীবন চালাবে, কিভাবে তোমরা একে অপরকে ভালোবাসবে, কিভাবে তোমরা গায়ের কমকে ভালোবাসবে, সমস্তটাই তো আমাদেরকে তিনি দিয়ে গেছেন। আমরা যদি আমাদের চলনে নবী, আমাদের বলনে নবী, আমাদের খাওয়াতে নবী, আমাদের কথাতে নবী, আমাদের হাঁটাতে নবী, আমাদের ব্যবসায় নবী, আমাদের কারবারে নবী, আমাদের লেখাতে নবী, আমাদের পড়াতে নবী, এই রকম সবটাই যদি নবী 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 নবীর অনুযায়ী, নবীর সুন্নাত অনুযায়ী নবীর অনুসরণ করে যেতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর কাছে অগণিত আল্লাহর রহমতে আশায় বলছি ইনশাআল্লাহ জান্নাত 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 ইনশাআল্লাহ রাসূলুল্লাহ শাফায়াত সুপারিশ নসিব হয়ে যাবে। আর যদি সবটা নবী বিরুদ্ধে হয় তাহলে তাহলে তার উল্টোটাই হয়ে যাবে, কারণ জাহান্নাম খুব কঠিন। ময়দানে মাহশরে যখন বিচারটা হয়ে যাবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামবাসীকে ডেকে তাদের মাঝখানে একটি জন্তুকে জবাব বলবে, জান্নাত জাহান্নামবাসীরা শুনে রাখো, তোমাদের যে আমি আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলাম, তারপরে তোমাদের মৃত্যুবরণ আমি আল্লাহ মৃত্যু দিয়েছিলাম, আবার তোমাদেরকে জীবিত করেছি, শুনে রাখো আজ থেকে তোমাদের আর মৃত্যু হবে না, তোমাদের মৃত্যু নামক জন্তুটাকে এখানে জবাব করে দেওয়া হলো। ওই সময় জান্নাতবাসীরা খুশিতে আপ্লুত হয়ে যাবে, তারা খুশি হয়ে যাবে, আর কোনোদিন মৃত্যু হবে না, জান্নাতের স্বাচ্ছন্দ্য তারা গ্রহণ করতে থাকবে। আর জাহান্নামবাসীরা তারা কি করবে? তারা how how করে কাঁদতে থাকবে। ময়দানে মাহশরটা খুব কঠিন হবে, বিচারের দিনটা খুব কঠিন হবে, হাসরের ময়দানটা খুব কঠিন হবে, কবরের জগৎটা খুব কঠিন হবে, মৃত্যুটাও খুব কঠিন হবে।
হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম কোন এক সময় হযরত ইদ্রিস আলাইহিস সালামের কাছে এসেছে গোপনীয়তা পরিচয়, তারপরে তার সাথে দীর্ঘ তিন দিন তিন রাত কাটানোর পরে তারপর তিনি কি সরি হযরত আজরাইল আলাইহিস সালাম তিনি তার পরিচয় দিয়েছিলেন যে না আমি ফেরেশতা আজরাইল। জানতে পেরেছিলেন ইদ্রিস আলাইহিস সালাম, তখন তিনি বলেছিলেন না আমি ফেরেশতা আজরাইল। তো কোন এক সময় হযরত আজরাইল আলাইহিস সালাম বলেছিলেন, এই হযরত ইদ্রিস আলাইহিস সালাম বলেছিলেন, হে আজরা হে ভাই আজরাইল, আমি মৃত্যুর স্বাদটাকে একবার চেখে দেখতে চাই। বলে হ্যাঁ হ্যাঁ, আপনি আল্লাহকে বলুন না আমি একবার মৃত্যুর স্বাদটাকে চেখে দেখতে চাই। এটা তাজকিরাতুল আম্বিয়ার ভিতরে পেয়ে যাবে, আমি পড়ছি পড়ছি। তো হযরত আজরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আপনার পেয়ারা নবী ইদ্রিস আলাইহিস সালাম মৃত্যুর স্বাদটা চেখে দেখতে চায়, আপনি অনুমতি দিলে আমি জানটাকে কবজা করব। হযরত আজরাইল আমিন আলাইহিস সালাম ফরিয়াদটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। আল্লাহ পাক কবুল করে নিলেন। ওই সময় হযরত আজরাইল আমিন আলাইহিস সালাম হযরত ইদ্রিস আলাইহিস সালামকে জানটাকে কবজা করে নিলেন। জানটাকে কবজা করার পরে আবার আজরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ পাক আপনি আপনার আপনি আপনার নবী ইদ্রিস আলাইহিস সালামের জানটাকে পুনরায় ফিরিয়ে দিন, অর্থাৎ আপনি আপনার নবী ইদ্রিস আলাইহিস ইদ্রিস আলাইহিস সালামকে জীবিত করে দেন। আল্লাহ পাক হযরত আজরাইল আমিন আলাইহিস সালামের দোয়াটাকে কবুল করে নিলেন, ফরিয়াদটাকে কবুল করে নিলেন। এমন সময় হযরত ইদ্রিস আলাইহিস সালামের জানটাকে ফিরিয়ে দেওয়া হলো, রূহটাকে ফিরিয়ে দেওয়া হলো। হযরত ইদ্রিস আলাইহিস সালাম তিনি জিন্দা হয়ে গেলেন। ওই সময় আজরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ও ভাই ইদ্রিস, ও নবী ইদ্রিস, এবারে বলুন বলুন মৃত্যুর স্বাদটা কেমন? মৃত্যুর স্বাদটা তো চেখে দেখলে মৃত্যুর স্বাদটা কেমন লেগেছে? হযরত ইদ্রিস আলাইহিস সালাম বলেছিলেন, ভাই আজরাইল, কি বলবো কি বলবো, যদি কোনো জন্তু, যদি কোনো জীবিত জানোয়ারের জীবিত জানোয়ারের জবাহ হওয়ার পরে তার গায়ের সমস্ত চামড়া যদি খসিয়ে নেওয়া হয়, তার গায়ের সমস্ত চামড়া যদি ছাড়িয়ে নেওয়া হয়, সেই জীবিত জানোয়ারটা না জানি কতটা কষ্ট পায়, তার থেকে আমি ইদ্রিস, আমি নবী ইদ্রিস আলাইহিস সালাম বেশি কষ্ট উপভোগ করেছি। কে বলছে? নবী ইদ্রিস আলাইহিস সালাম বলছে। আল্লাহর একজন নবী হযরত আজরাইল আলাইহিস সালাম তখন বললেন।